আঞ্চলিক উত্তেজনা ও যুক্তরাষ্ট্রের সামরিক হামলার হুমকিতে মঙ্গলবার পঁচিশে মার্চ ইরানের বিপ্লবী রেভলিউশনারি গার্ড কোর্স আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স ঘাঁটিটি উন্মোচন করেন। এদিন রাষ্ট্রীয় গণমাধ্যম নতুন ক্ষেপণাস্ত্র ঘাঁটির একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। এতে দেশটির অস্ত্র কর্মসূচির জন্য দায়িত্বপ্রাপ্ত দুই সামরিক নেতা ইরানের বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ হোসেন বাগিরি ও Islamic Revolutionary Guard Corps aerospace ফোর্সের কমান্ডার আলী হাজিজিকে একটি সামরিক গাড়িতে করে একটি দীর্ঘ অস্ত্র ভর্তি সুড়ঙ্গের মধ্যে টহল দিতে দেখা যায়। পঁচাশি সেকেন্ডের এই ভিডিওর মধ্য দিয়ে ইরানের সামরিক নেতারা যেন বলতে চাইছে, যে কোনো আক্রমণ ঠেকানোর ক্ষমতা ইরানের আছে, এমনকি পাল্টা আক্রমণ চালানোর সক্ষমতা ইরান তৈরি করেছে। ঘাঁটিটি খাইবার কে শেকান, কদর, সিজ্জিল, ইমাদ ও হাজ কাশেমের মতো হাজার হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ক্রুজ মিসাইল রয়েছে। গত বছরের এপ্রিলে ইসরায়েলের উপর আক্রমণে ইরান এই অস্ত্রগুলি বেশ কয়েকটি ব্যবহার করেছিল। বছর উন্মোচিত ইরানের চতুর্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি এটা। তবে দেশটির দাবি, তাদের এরকম হাজার হাজার ক্ষেপণাস্ত্র রয়েছে।